প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের পর্বে 5 আর 6 নং অঙ্ক সমাধান করব। এর আগের পর্বে 4 পর্যন্ত করিয়েছি, তোমরা আগের পর্ব যারা দেখো নাই দেখে আসতে পারো ভিডিওর এই চ্যানেলের প্লেলিস্ট থেকে। দেখো 5 নম্বর অঙ্কে বলছে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এইরকম প্রশ্ন থাকলে প্রথমে কি করবা, যে সংখ্যাটা দেওয়া থাকবে এইটা বাঘের সাহায্যে এইটার বর্গমূলটা নির্ণয় করার চেষ্টা করবা। তাহলে এটা করে দেই, বাঘের সাহায্যে কিভাবে করে দেখো। 5 নাম্বার সমাধান। প্রথমে তুমি সংখ্যাটা লিখবা। সংখ্যাটা আছে 4639। লেখার পরে তোমার বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয়, এইভাবে একটা দাগ দিতে হয়। তোমার জোড়া বানাতে হয়, ডান দিক থেকে বানাবা। জোড়া মানে কি, এই যে দুইটা সংখ্যা নিলা জোড়া, আবার এই দুইটা নিলা আরেকটি জোড়া হইল। পরে এখানে এমন এমন সংখ্যা লিখতে হবে যে বাম দিকের যে জোড়াটা থাকবে ওই এইখানে এমন সংখ্যা লিখবে ওইটার বর্গ করলে যেন ওই বাম দিকের সংখ্যার সমান হয় অথবা তার থেকে ছোট হয়, কিছু ছোট হয়, মানে এটার কাছাকাছি যেন যায়। যেমন এইখানে যদি আমি 5 লিখতাম 25 হইতো, তারপর দেখি আরো 46 বানানোর চেষ্টা করবা, যদি না হয় কাছাকাছি লিখবা। 6 দিয়ে দিলে হয় কত 36, 6-এর বর্গ কত 36, তো 46-এর কাছাকাছি। আচ্ছা 7 দিয়ে দিলে কত হয় 49, কিন্তু 46-এর উপরে যাওয়া যাবে না, তাহলে আমি আমার 6 লিখতে হবে এখানে। এখানে যদি আমি 6 লিখি তাহলে 6-এর বর্গ কত 36, ওই 36 লিখতে হবে 46-এর নিচে। তারপরে এইভাবে চিহ্ন দিবা, দেওয়ার পরের কাজ হলো বিয়োগ করা। 6 থেকে 6 বাদ দিলে তোমার 4 থেকে 3 বাদ দিলে 1, 6 থেকে 6 বাদ দিলে কত 0। বিয়োগ করার পরে পরবর্তীতে কাজ হলো তোমার একটা জোড়া নামাবা, কত আছে 39, এই 39 এখানে নামাবা। তারপরে এইদিকে আরেকটা দাগ দিবা, 6-এর দ্বিগুণ কত, 6-এর দ্বিগুণ 12, এক ঘর ফাঁকা রাখবা, মানে এক অঙ্ক যেন লেখা যায়, ফাঁকা রেখে লিখবা 12। পরবর্তীতে কাজ তোমার এইখানে 12-র এই পাশে এমন সংখ্যা লিখবা, আবার ওই সংখ্যা দিয়েই আবার যেমন ওইটাকে গুণ করতে হবে, এইটাকে গুণ করতে হবে। যেমন এইখানে আমি যদি 1 লিখি, আমার যেহেতু 1039 মিলাতে হবে অথবা এটার কাছাকাছি যেতে হবে, তাহলে আমি যদি 12-র পরে 1 লিখি তাহলে আবার এই 1 দিয়ে 100 এইটাকে গুণ করতে হবে, তাহলে 1 দিয়ে এইটাকে গুণ করলে হয় 121, তাহলে তো 1039 হচ্ছে না।
তাহলে কাজ হলো আমি আচ্ছা বড় সংখ্যা লিখতে হবে, 2 দিলেও মিলবে না, আচ্ছা বড় দিক থেকে দিয়ে দিই, 5 যদি দিই তারপরে দেখি হয় না মনে হয়। দেখো 5 5-এ 25, 25-এর 5 হাতে থাকে 2, 5 দুগুণে 10 আর হাতের 2 12, 12-র 2 হাত থাকে 1, 5 5 আর হাতে রেখে 6, 625 হয়। কিন্তু 1039 আরও আমরা বড় সংখ্যা লেখার চেষ্টা করি। এখানে যদি আমি 6 লিখি, 6 দিয়ে আবার এটা গুণ করি, 6 6 36-এর 6 হাতে থাকে 3, 6 দুগুণে 12 আর হাতে 3 15, 15-র 5 হাতে থাকে 1, 6 কে 6 হাতে রেখে 7, 756। আচ্ছা আরও আমরা বড় সংখ্যা দিই, যদি এখানে আমি তোমার কত দিই, 8 দিই, 2, আচ্ছা 8 দিই, যেহেতু এই সংখ্যাটা বড়, 8 যদি 12 পরে 8 লিখি, 8 দিয়ে আবার এটাকে গুণ করতে হবে, 8 8-এ 64, 64-র 4 হাতে থাকে 6, 8 দুগুণে 16 আর 16 আর 6 22, 22-এর 2 হাত থাকে আবার 2, 8 কে 8 হাতের 2 10, 1024। আচ্ছা কাছাকাছি চলে আসছে। আচ্ছা 9 দিয়ে যদি দেই তাহলে এটা কিন্তু 1039-এর বেশি হয়ে যায়, কি তাহলে তো আমার কাছাকাছি নিতে হবে। 9 দিয়ে তোমাদের দেখাই কত হয়। যদি 9 লিখতাম, 12-র পরে 9 লিখে তাহলে 9 দিয়ে গুণ করতে হবে, 9 নং 81-র 1 হাতে থাকে 8, 9 দুগুণে 18-র হাতে 8-এ হয় হলো 26, 26-এর 6 হাত থাকে 2, 9 একে 9 আর হাতের 2 11, 1161 হয়ে যায়। কিন্তু আমার 1039-এর বড় হওয়া যাবে না, যে এইখানে যে সংখ্যা লিখবো ওইটা দিয়ে আবার গুণ করবো, 1039 হইতে হবে অথবা কাছাকাছি হইতে হবে। তাহলে আমি 8 দিয়ে গুণ করব, 8 এইখানে লিখলে 8 এইখানেও লিখতে হবে। তাহলে আবার 8 দিয়ে 128কে গুণ করলে কত হয়, 1024, 1024 এইখানে লিখবা। তারপরের কাজ হলো কি বিয়োগ করবা। আমরা যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে কত আসে, 9 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে হয় কত 5, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 15, আর 10 এখান থেকে 0 হয়। আচ্ছা তাহলে এইখানে বিয়োগ করার পরে কি হইতেছে, অবশিষ্ট থাকতেছে। তার মানে যে এই যে এই সংখ্যাটা এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, নির্ণয় প্রদত্ত সংখ্যা থেকে এই 15 বাদ দিলে যে এই সংখ্যাটি অতএব 4639, এই 39 সংখ্যাটি যদি এরকম বিয়োগ ফল থাকে তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তোমার লিখে দিতে হবে পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ করতে হলে কি করতে হবে, এই 15 বাদ দিতে হবে। সংখ্যাটি প্রদত্ত সংখ্যা থেকে প্রদত্ত সংখ্যা থেকে 15 বাদ দিলে 15 বাদ দিলে কি হবে সংখ্যাটি, 15 বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি, 15 বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণ, অর্থাৎ 15 বাদ দেওয়ার পরে এই সংখ্যা যত হয় তত হল পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এত সংখ্যাটি পূর্ণবর্গ নয়, প্রদত্ত সংখ্যা থেকে 15 বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ওই কত বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে ওইটাই জানতে চাইছে। অতএব এই যে 15 অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 15, মানে কোন ক্ষুদ্রতম সংখ্যা ওইটা থেকে বাদ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অতএব আর নির্ণয় লাস্ট লিখে দেবা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 15। এটাই কি আমাদের অ্যান্সার। পরবর্তীতে তোমার পরের অঙ্কটা সমাধান করি। এখানে লেখা আছে এইটার সাথে পর এইটা দেখো বলছে যে এইটার একই রকম কিন্তু হিসাবটা। এখানে বলছিল কত সংখ্যা, মানে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আর এইটার সাথে বলছে যে এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা থেকে বলছিল বিয়োগ, এটার বলছে কি যোগ। এই একই কাজ, তুমি এইটাকে আগে কি করবা, প্রথম কাজ হইল বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করার চেষ্টা করবা। বাঘের সাহায্যে আমরা করি 6 নাম্বার, অর্থাৎ 6 নং যে সংখ্যাটা আছে ওইটাকে লিখবা, আছে 5600 600 605, 5605। প্রথম কাজ এখানে এভাবে দাগ দিবা, জোড়া বানাবা ডান দিক থেকে, এই এক জোড়, এই হলো এক জোড়া। পরের কাজ এখানে এমন সংখ্যা লিখবার যার বর্গ 56-র কাছাকাছি হবে অথবা 56 হবে। আমি যদি এখানে 7 লিখি, 7-এর বর্গ হয় 49, এখানে লিখে দিলাম 7-এর বর্গটা, তারপরে বিয়োগ করবা, বিয়োগ করলে 6, এইখান থেকে হিসাব করলে 6 9 আছে, কত হইলে 16, 16 হবে, 7 হলে হাত থাকে 1, হাতের 1, আর 4 হইলে 5, 5 থেকে 5 বাদ দিলে 0, 0 প্রথমে লিখলাম না, পর উপরের জোড়াটা নামাবো 0 5, এইভাবে দাগ দিবা।
7-এর দ্বিগুণ এখানে নামাবা, 7কে 2 দিয়ে গুণ করলে হয় 14, এখানে নামাবা, একবার ফাঁকা রাখবা। এখানে এমন সংখ্যা লিখবা যেন 705 5 কাছ হয় অথবা 705-এর কাছাকাছি হয়। তাহলে 14-র পরে যদি আমি তোমার এক দিলে তো এক দিলে হয় না, এক লিখি তাহলে 1 দিয়ে গুণ করলে 141 হয়, হয় না। আমি যদি 14-র পরে যদি 2 লিখি তাহলে আবার 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে হয় হইল 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 অক্ষে 2, 284, তাও হচ্ছে না। আমি যদি 14-র পরে 3 লিখি, 3 দিয়ে গুণ করতে হবে, 3 তিরিক্ষা 9, 3 4 12 2, হাত থাকে 1, 3 অক্ষে 3 হাত রেখে 4, 429, এটাও হয় না। আমি যদি 4 লিখি, 4 4 16 6, হাতে থাকে 1, 4 4 16 হাত রেখে 17, আবার হাত থাকে 4 4 হাত রেখে 5, 576, এখানে আসছে হলো 705। আচ্ছা, আমি যদি 5 দিয়ে গুণ করি, এই 5 লিখি, আবার 5 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কত হয়, 5 5 25-এর 5, হাত থাকে 2, 4 আর 5 আর 4 গুণ করলে হয় 20, 20 আর 2 22, আবার হাতে থাকে 2, আবার 5, আচ্ছা 725 হচ্ছে। তাহলে তো আমাদের এই 705-এর বেশি নেওয়া যাবে না। তাহলে এখানে আমাদের এই যে 4 দিয়ে 4 লিখতে হবে, 14-র পরে 4 লিখবো, আবার এইখানেও তাহলে 4 লিখতে হবে। আবার 4 দিয়ে 144কে গুণ করলে হয় হলো 576। এখন কাজ হলো বিয়োগ করা। যদি বিয়োগ করি তাহলে হ্যাঁ 6 আছে কত হলে তোমার এটাকে 5টা 15 করতে হবে, 15 হবে, 6 আছে কত হলে 15 হবে, 9 হলে, তারপর হাতে 1, 8 আছে কত হলে 10 হবে, তোমার 2 হলে হাতে থাকে 1, 1 এখানে আসলে হয় 6, 7 6 বাদ দিলে 1, 129 কি থাকে অবশিষ্ট। এইরকম বর্গ করার ক্ষেত্রে যদি অবশিষ্ট থাকে তাহলে বুঝতে হবে যে সংখ্যাটি অবশিষ্ট যেহেতু থাকে তার মানে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। প্রদত্ত সংখ্যাটি অতএব প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণ বর্গ নয়। এইটাকে যদি পূর্ণবর্গ করতে চাও, ঠিক আছে, এখানে যে কত যোগ করলে, তাহলে কত যোগ করবা, তো এইটা তো পূর্ণবর্গ নয়, এর পরের পূর্ণবর্গ সংখ্যা পাইতে হলে অবশ্যই যোগ করতে হবে এর পরের পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এইখানে যে তুমি যে বর্গমূলটা হবে ওইটার সাথে এক যোগ করতে হবে, ঠিক আছে। সংখ্যাটা পূর্ণবর্গ নয়, এটার কত যোগ করলে পূর্ণবর্গ হবে, তাহলে ওই যে 75, এটা 74 পর কত 75, এত এর সাথে কোনো একটি, তার মানে এটা লিখবা যে 5605। এখন দেখো, এখন 5605 এর সাথে কোনো কোনো এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যা ক্ষুদ্রতম যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, যোগফল পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। ঠিক আছে, এত এর সাথে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যখন পূর্ণবর্গ, ওই ক্ষুদ্রতম সংখ্যাটা আমাদের বের করতে হবে। তখন এর বর্গমূল হবে, বর্গমূল হবে। এখানে যা আসবে তার সাথে এক যোগ করবা, তাহলে বর্গমূল হবে কত? 74 যোগ 1 সমান কত? 75। তখন এইটার থেকে কিছু বেশি, এই সংখ্যার সাথে কিছু যোগ করলে এই সংখ্যাটাও বড় হবে, তখন এই বড় হইয়া এমন একটা পূর্ণবর্গ হবে যেমন এইটার বর্গমূলের থেকে এক বেশি হবে এইটা, মানে 75 হবে। তাহলে 75, তো এত তাহলে 75-এর বর্গটা আমাদের জানতে হবে। 75-এর বর্গ, 75-এর বর্গ মানে কি? 75-এর লগে আরেকটা 75 গুণ করা, তাহলে 75 গুণ 75, তুমি যদি 75 আর 75 গুণ করো 5625, তাহলে দেখছো এই 5625 বানাইতে হইলে তাহলে এইটাকে 5605 আছে, 25 বানাইতে হলে আরো 20 যোগ করতে হয়, এমন মুখে মুখে হিসাবটা করা যায়। যাই হোক, তারপরেও দেখো, অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি মানে যে কোন সংখ্যা যোগ করতে হবে ক্ষুদ্রতম সংখ্যাটি, তার মানে যে এই সংখ্যা থেকে 5625 এর থেকে বিয়োগ করতে হবে যেইটা প্রশ্নে দেওয়া আছে যে সংখ্যা 5605, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে হয় কত? 20 হয়। এই অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত? 20। এটাই কি অ্যান্সার। আশা করি আজকের আলোচনা বুঝছো। আর এই 6 পর্যন্তই কিন্তু অনুশীলনী 1.11 অঙ্কগুলো আছে, এরপরে আর অঙ্ক নাই। তোমাদের এরপরে পরের অধ্যায় থেকে আলোচনা করব, অর্থাৎ 1.2 এর অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সকলকে।